শরীয়তপুরের জাজিরার সেনের চর ইউনিয়নে মোখলেস দেওয়ানের বাড়ির দক্ষিণ পাশ থেকে পাওয়া অজ্ঞাত লাশটি মুনা আক্তারের দাবি করলে সংবাদ দেখে মুনা আক্তার জেলা প্রশাসকের কাছে সশরীরে হাজির। অজ্ঞাত হিসেবে লাশ দাফন সম্পন্ন হয়েছে। বিস্তারিত থাকছে শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে। স্থানীয়রা জানায়, গত চব্বিশ সেপ্টেম্বর রাত দশটায় শরীয়তপুরের জাজিরার সেনেরচর ইউনিয়নে মোখলেস দেওয়ানের বাড়ির দক্ষিণ পাশে শিয়ালের আনাগোনা দেখে স্থানীয় লোকজন পুঁতে রাখা অবস্থায় অর্ধগলিত মহিলার লাশ দেখতে পান। পরে পুলিশকে খবর দিলে পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেন। সোশ্যাল মিডিয়াতে খবরটি ছড়িয়ে পড়লে শরীয়তপুরের নড়িয়া উপজেলা বৈশাখী পাড়ার মুনা আক্তারের পিতা মোখলেস শেখ দাবি করে আসছিল লাশটি তার মেয়ে মুনা আক্তারের। ময়নাতদন্ত শেষে লাশ হস্তান্তরের প্রক্রিয়া চলছিল। সে সময় মুনা আক্তারের প্রেমিক সজীবকে নিয়ে জেলা প্রশাসকের কাছে হাজির হয়ে বলেন, আমি বেঁচে আছি, ভালো আছি, মাদারীপুরে প্রেমিকের সাথে পালিয়েছিলাম। তখন নড়িয়ার মুনার লাশ নয় বলে নিশ্চিত হয় জাজিরা থানা পুলিশ। পরে জাজিরা উপজেলা প্রশাসনের সহায়তায় বেওয়ারিশ হিসাবে দাফন সম্পন্ন করা হয়েছে। এ নিয়ে এলাকায় মানুষের মুখে নতুন প্রশ্ন, লাশটি কার, কোথা থেকে, কিভাবে এলো?
মোখলেছুর রহমান মেয়ের সাথে আমরা ভিডিও কলে কথা বলেছি এবং তার মেয়েকে পাওয়া গেছে। সে মাদারীপুর গত এগারো তারিখে মিসিং হয়ে মাদারীপুর ছিল, অবস্থান করছিল। সে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারে যে তার এই মৃত লাশের সাথে তার ছবি দিয়ে বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে প্রচার করছে। এই দেখে সে এই ডিসি অফিসে এসে আজকে দুইটা বাজে হাজির হয়। তো আমরা যে লাশটা পেয়েছি এখন পর্যন্ত এই লাশটি অশনাক্তকৃত রয়ে গেছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
আমার বাড়ি হলো নড়িয়া বৈশাখীপাড়া দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
মুনা আক্তার।
কয় তারিখে হারাইছিল?
এগারো তারিখ হারাইছে।
এগারো তারিখে হারাইছিল। আপনার মেয়ে কি পাইছেন?
কলেজের থেকে পাইছি, ডিসি অফিসের ওখানে।
কোথায় আছে?
আমি তো
আচ্ছা, যে লাশটা পাওয়া গেছে এটা কি আপনার মেয়ের লাশ?
না, আমার মেয়ের লাশ না,
তো সকালে তো মেয়ের লাশ দাবি করছে, এখন হাত পা দেখে এখন তো এটা আপনার মেয়ের লাশ না।
পা দেখে জি আমার আর দাবি নেই, আমার মেয়ের লাশ না।